পরে তারা জোরে এক চাটা দিবে বা ধাক্কা দিবে, সাথে সাথে দেয়ালটা ভেঙে যাবে। ভেঙে যাওয়ার সাথে সাথে তরঙ্গের মতো ঢেউয়ের মতো করে একসাথে ইয়াজুজ মাজুজের দলেরা এই সভ্য পৃথিবীর উপরে আক্রমণ, অ্যাটাক করার জন্য ঢুকে পড়বে। আমি এটা বোঝানোর জন্য এভাবে বলি, সুইচ গেট যদি আটকে দেওয়া থাকে, হঠাৎ করে যদি সেটা খুলে দেওয়া হয়, তখন পানি কিভাবে ছোটে দেখছেন, ওই রকম তরঙ্গের মতো তারা ছুটতে থাকবে। ছুটতে ছুটতে তারা বাহারে তাবারিয়া একটা সমুদ্র আছে, ওই সমুদ্রের মধ্যে দেখবে পানি, পিপাসা থাকবে তাদের প্রচণ্ড, পেয়ালা নাই, গ্লাস নাই, জগ নাই, মগ নাই, আল্লাহর দেয়া কুদরতি জবান আর জিব্বা দিয়ে এমনি টান দিবে। আমরা মাঝে মাঝে এমনি পানি পান করি না করি না, টিউবওয়েলের মধ্যে হাত লাগাই, ড্রেনের মধ্যে মুখ লাগাই, টান দিলে মুখের মধ্যে পানি চলে আসে না আসে না, যারে কান আসে। এমন হযরত যুলকারনাইন রহমাতুল্লাহি আলাইহি তিনি ছিলেন সারা পৃথিবীর বাদশাহ। আল্লাহ তাকে পৃথিবীর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সবগুলোকে ভ্রমণ করিয়েছেন। কোথা থেকে সূর্য উদিত হয়, কোথা থেকে সূর্য অস্তমিত যায়, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখাইয়েছেন, দেখিয়েছেন। এবং হযরত যুলকারনাইন এমনও এলাকাতে গেছেন পৃথিবীতে, যেই এলাকার মানুষে কথা কয় কিন্তু উনি বোঝে না যে ওরা কোন ভাষায় কথা বলে। কথা বলে সব সূরা কাহাফের মধ্যে আছে। এই যুলকারনাইন যখন গেছেন ওই এলাকায় যেখানে সাদ্দে সেকান্দার, সাদ্দে যুলকারনাইন আছে, ওই এলাকার মধ্যে এক জাতি, বর্বর জাতি, জোরে কন কি জাতি? বর্বর। এরা জালিম, এরা ছিল খুন খারাপি করত, রাহাজানি করত, ডাকাতি করত, ছিনতাই করত, মানুষের বাড়িঘর লুট করত, এমনকি খাবার দাবার রান্না করে রাখে সে ডেকসি পাতিল কড়াই দৈর্য নিয়ে যেত। এইরকম হলো ডাকু তারা। ওই এলাকাতে যখন হজরতে যুলকারনাইন গেছেন, তো জনগণ বলতেছেন, যুলকারনাইন আপনি যেহেতু সারা পৃথিবীর বাদশাহ, তো আমরা তো আপনারই অধীনস্থ, কথা কন না, তো আমাদের ব্যাপার বিপদ মানে আপনারই বিপদ, তো আমাদের রক্ষা করা এটা আপনার দায়িত্ব, আমাদের সুরক্ষা দেওয়া এটা আপনার দায়িত্ব। আপনি এক কাজ করেন, বিশাল একটা প্রাচীর বানিয়ে দেন, আমরা প্রয়োজনে কিছু টাকা পয়সা আপনারে দিবনি। কথা কন না। তো যুলকারনাইন বলেন, না, তোমাদের টাকা পয়সার আমার দরকার নাই, আমার আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিছেন ওইটুকুই যথেষ্ট। তবে তোমাদের কাছ থেকে আমি শুধু একটু শ্রম চাই। কি চাই? শ্রম। তার মানে আমার এই কাজে যেন কিছু লোক লাগবে, ওয়ার্কার, শ্রমিক লাগবে। এইটুকু যদি তোমরা দাও, এই সুযোগটুকু দাও, এই হেল্পটুকু যদি করো, এই সাহায্যটুকু যদি করো, আমি অনায়াসেই তোমাদের জন্য এমন কিছু করব, ওই ইয়াজুজ মাজুজ জীবনেও তোমাদের মধ্যে সে আর লুটতরাজ করতে পারবে না। তো দুই পাহাড়ের মাঝে ছিল গিরিপথ, কি বল? গিরিপথ। ওই গিরিপথের মাঝে তিনি সীসা ঢালা প্রাচীর তৈরি করে দিয়েছেন, পাহাড়ের থেকে উঁচু। সুবহানাল্লাহ, এমন তেলতেলে আর পিচ্ছিল যে ওইটা বেয়ে বেয়েও কেউ উপরে উঠতে পারবে না। আর তৎকালীন টেকনোলজির মধ্যে কুটা মুটা ছিল না যে গিরাফি মাইরা ওই উপরে বাধা বের হয়ে উঠ ঝুলবে, এই সুযোগ ছিল না। ওই পা দিয়ে বেয়ে বেয়ে উঠতে হবে, তো উঠার আগে শীত পড়ে যাবে।
মানে এমনভাবে তিনি তৈরি করেছেন চাইলেও তারা পারবে না। এখন তাদের সংখ্যা কি পরিমাণ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই দল লোকেরা পরের দিন লুটতরাজ করার জন্য রওনা দিছে সকালবেলা। তো এসে দেখে কিরে সেই রাস্তা গেল কই, তো খুঁজেই পাই না। তো বিশাল একটা প্রাচীর দেয়াল, এখন ওই দেয়াল ভাঙবে সেই ক্ষমতা তাদের নাই। এখন আল্লাহ ওদের এই জিহ্বায় এত ধার দিছেন, ওই জিহ্বাতে সমানে দেয়াল চাটে, চাটতে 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 একদম বিকাল সন্ধ্যা যখন হয়ে যায় তখন চাটতে চাটতে দেয়ালটা একদম কাগজের মতো পাতলা হয়ে যায়। এপার থেকে ওপারে দেখা যায় যে ওই যে বসতি, মানে ভাব এরকম দাঁড়া খালি সকালে এরকম ভাবে চলে যায়। তখন আল্লাহ তাদেরকে ক্লান্তি দিয়ে দেয়। কি দিয়ে দেয় এখন? ক্লান্তি। আর এখন একবারও চাটা দেওয়ার কোনো শক্তি নাই। এরকম হয় না? হয় না? গ্রামে আপনারা আমরা সবাই বসবাস করি, ধান লাগাতে লাগাতে মাজা কোমর এমন দরদ হয়, আর চার গোসা গাড়লে গোপ শেষ, পিলি শেষ। তখন কি কয় কন তো, আর না দরকার রাত্রে এসে চার গোসা গাড়বো, তারপর আর না, কথা কন না, মাত্র ওইটুকু, তাই পারে না। কেন? ক্লান্তি। এরকম হয় না? হয় না? ভ্যান চালাইছে সারা পথ, যাবে কোথায়? বলে পুলিশ লাইন। পুলিশ লাইন আসতে মাত্র বাকি আর একশো হাত, ওই পল্লী বিদ্যুতের যে অফিসটা ওই জায়গায় আমি আর এক প্যাডেলও মারবো না, সব নেমে যাও। কি রে ভাই এত ফত্তু টানিয়ে নিয়ে আসলি? পারবো না, তার পারবো না, আমার পাও লাগে গেছে। কথা কন না। আল্লাহ পাক তাদেরকে এমন ক্লান্তি দিয়ে দেয়, আর ওই পাতলা দেয়ালটা তারা ভাঙতে পারে না। বলে আজকের মতো চলে যায়, আগামীকাল আবার সকালবেলা এসে এটা চাটা শুরু করব, ভেঙে এদের মধ্যে দিয়ে আমরা লুটতরাজ করব। আল্লাহ আকবার কাবীরা। ঘটনা কি হয়? ওরা যখন বাড়িতে চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন আগের মোটা দেওয়াল আগের মতো পুরু আর মোটা করে দেয়। প্রতিদিন এইরকম মোটা হয় আর চাটার চাটি চলে, চাটে চাটে সন্ধ্যাবেলা ওইরকম পাতলা করে, পরের দিন আল্লাহ আবার মোটা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এইরকম চলতে থাকবে, চলতে থাকবে, কিয়ামতের ঠিক এক মুহূর্তে আল্লাহ যখন চাইবেন যে এখন দেয়ালটা ভেঙে যাক, এখন দেয়ালটা ভেঙে যাক, আল্লাহ যখন চাইবে তখন তাদের মধ্যে একজন বলবে ইনশা আল্লাহ আগামীকাল বাকি কাজটুকু আমরা ফিনিশ করে দেব, ইনশাআল্লাহ বলবে। জোরে কন কি? এর আগে জীবনে ইনশাআল্লাহ বলে নাই, এই প্রথম বলছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর বরকত আছে না নাই? জোরে কয় না। আমি আমার মতো বলি, আপনি আপনার মতো ভাবেন তো। ইনশাআল্লাহ না বলা পর্যন্ত দিলের মধ্যে কেমন কেমন লাগে যে কোনো কথা কাজ আগামীতে হবে। ইনশাআল্লাহ বলার পরে দিলের মধ্যে হিম্মত চলে আসে, শক্তি চলে আসে, আল্লাহ আমার দ্বারা এই কাজ করাবেনই করাবেন ইনশাআল্লাহ।
আবার ওই লোকের মতো না হওয়া যে হুজুরে শিক্ষা দিছে ওয়াজের মধ্যে, ভাই ইনশাল্লাহ বলবেন সব কাজ করার আগে। এক পাবলিক আছে ফটকা টাইপের, হ্যাঁ হুজুরে কইছে ইনশাল্লাহ আর আমি তাই ইনশাল্লাহ বলবো। ওই লোক গেছে মনে করেন যে গরু কিনতে, কই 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 গরু কিনতে। তো উনি চিন্তা করছে কি কন্ত, আমার হলো টাকা, আমার হলো বুদ্ধি, আমার এলাকার হাট, আমি কিনবো গরু, তো ইনশাল্লাহ বলবো কে? কথা কয় না। এই মাঠা মোটা বলদ কিছু আছে না দেশে? হ্যাঁ, এখন সে বাজারে গেছে, গরুর হাটে ঢুকলে মাঝে মাঝে যে ভিড় হয় তখন তো নিজেরই চেনা মুশকিল হয়, এত চাপা জায়গায় চ্যাপটা হয় যে নিজেও বোঝা যায় না যে আমি কই আর একজন কই। ওই ফাঁক দিয়ে যার কাটার দরকার পকেট কাইটা চাচার ওই গরু পরিমাণ টাকা সব নিয়ে গেছে। এখন যখন গরু কিনছে হাত দিছে নাই, এখন খালি হাতে বাড়ি যাচ্ছে না কল। এখন যেই দেখে তার কাছে, চাচা কই গেছিলা? কয় বাজারে গেছিলাম ইনশাআল্লাহ। কি জন্য গেছিলা? কয় গরু কিনতে গেছিলাম ইনশাআল্লাহ। কেন না কা? কয় পকেট কাটিয়ে নিয়ে গেছে চোর ইনশাআল্লাহ, টাকা নিয়ে গেছে চোরে ইনশাআল্লাহ। এখন কি ইনশাআল্লাহ বলে কাজ হবে? এই ইনশাআল্লাহটা প্রথম বলার দরকার ছিল। ইনশাআল্লাহ আগামীকাল বাজারে যাব, ভালো দেখে গরু দেখব, দেখার পরে কিনবো, আল্লাহ চাহে তো সন্ধ্যার আগে আবার বাড়ি ফিরবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কথা কন ঠিক না ঠিক না? আল্লাহ যদি না চান কোনো কাজ বাস্তব হবে? ওলা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে সব কাজের শুরুতে ইনশাআল্লাহ বলার কথা আছে। কি বলতে হবে জোরে বলেন? ইনশাআল্লাহ। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাও তা হবে না, আল্লাহ যা চান সেটাই হবে। আল্লাহ একবার খেয়াল করেন, ওই যে ইনশাআল্লাহ বলছে, ওর বরকতে পরের দিন তারা এসে দেখে আগের মতো দেয়ালটা পাতলা আছে। এরপরে তারা জোরে এক চাটা দিবে বা ধাক্কা দিবে, সাথে সাথে দেয়ালটা ভেঙে যাবে। ভেঙে যাওয়ার সাথে সাথে তরঙ্গের মতো ঢেউয়ের মতো করে একসাথে ইয়াজুজ মাজুজের দলেরা এই সভ্য পৃথিবীর উপরে আক্রমণ অ্যাটাক করার জন্য ঢুকে পড়বে। আমি এটা বোঝানোর জন্য এভাবে বলি, সুইচ গেট যদি আটকে দেওয়া থাকে, হঠাৎ করে যদি সেটা খুলে দেওয়া হয়, তখন পানি কিভাবে ছোটে দেখছেন, ওই রকম তরঙ্গের মতো তারা ছুটতে থাকবে। ছুটতে ছুটতে তারা বাহারে তাবারিয়া একটা সমুদ্র আছে, ওই সমুদ্রের মধ্যে দেখবে পানি, পিপাসা থাকবে তাদের প্রচণ্ড, পেয়ালা নাই, গ্লাস নাই, জগ নাই, মগ নাই, আল্লাহর দেয়া কুদরতি জবান আর জিব্বা দিয়ে এমনি টান দিবে। আমরা মাঝে মাঝে এমনি পানি পান করি না করি না, টিউবওয়েলের মধ্যে হাত লাগাই, ড্রেনের মধ্যে পা মুখ লাগাই, টান দিলে মুখের মধ্যে পানি চলে আসে না আসে না? জোরে কান আসে। এমন পানির মধ্যে পাওয়া যায়। প্রথম দল ইয়াজুজ মাজুজ ওই বাহারে তাবারিয়ার সব পানি খেয়ে ওই সমুদ্রকে একদম শুকিয়ে ফেলবে। এই গোপালগঞ্জে যত মানুষ, সবাইকে যদি এখানে হাজির করে আপনাদের এই নদীর পানি পান করার জন্য সুযোগ করে দেওয়া হয়, তাতে কি শুকাতে পারবে? জোরে কন না। শুকাইতে শুকাইতে আর এক দিক থেকে পানি ভরবে, হয়তো একটু কমতে পারে, কিন্তু একটু দেরি করলে আবার পানি ভরে যাবে, কারণ এর সাথে আগে পরে নদীর সংযোগ আছে। কথা কন, তাহলে কি পরিমাণ ইয়াজুজ মাজুজ, তাহলে বুঝলেন তাদের সংখ্যা অনেক বেশি।
দুই নম্বর, তাদের সংখ্যা কেমন বেশি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতাদের বিশাল এক বাহিনীকে জাহান্নামের মধ্যে শিকল লাগিয়ে ওই জাহান্নামটাকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে। নাউজুবিল্লাহ। জাহান্নাম উপস্থিত, ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক পর্যায়ে বলবেন, আল্লাহ, এই জাহান্নামে তো মানুষদেরকে ভরতে হবে, এখানে যারা বসা, এখানে যারা উপস্থিত, এদের মধ্য থেকে কতজনকে আমরা জাহান্নামে নেব? আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করবেন, কাম মিন কাম, কাম মিন কাম, কত থেকে কত, কতজন থেকে কতজন নেব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, এক হাজার জন মানুষ থেকে একজন রেখে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামে নিয়ে যাও। এই কথা যখন নবী বলছেন, সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করে দিয়েছেন। হাজারে যদি একজন জান্নাতে যায়, আমরা তাহলে কোথায় যাব? জাহান্নাম ছাড়া তো আমাদের কোনো উপায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বলেন, ভয় পেও না, ওই যে নয়শো নিরানব্বই নয়শো নিরানব্বই করে হাজার হাজার পূর্ণ করা হবে, লাখ লাখ পূরণ করা হবে, ওই হাজারের মধ্যে আবার নয়শো নিরানব্বই জন হবে ইয়াজুজ মাজুজ থেকে। তাহলে বোঝা গেল আমাদের চেয়েও ইয়াজুজ মাজুজের সংখ্যা অনেক বেশি। কি জন্য বলছিলাম কথাটা মনে আছে তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক নম্বর প্রস্তাব দিয়েছেন, হাবিব আপনি যদি চান কিয়ামত পর্যন্ত আপনার কালিমাওয়ালা আপনার যত উম্মত হবে অর্ধেকটাকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রস্তাব, দোস্ত এইটা যদি আপনার মনোপুত না হয়, এইটার পরে আপনি যদি সন্তুষ্ট না হন, আমি আল্লাহ পার্সেন্টেজ বলে দেব না, কোনো হার উল্লেখ করে দেব না, আমি শুধু আপনাকে একটা সুপ্রিম পাওয়ার দিতে চাই, শাফাআত, শাফাআত, সুপারিশ। আপনি শুধু বলবেন আল্লাহ এইটা আমার উম্মত, এ আমাকে মানে, এরে আমি চিনি, এ আমার জানাশোনা, আপনি একে আর জাহান্নামে দিয়েন না, একে জান্নাত দিয়ে দেন। জাহান্নামে গেছে তো তুইলা ফেলেন, এটারে জান্নাত দিয়ে দেন। আল্লাহ বলবেন দোস্ত আপনি যদি শুধু এতটুকু বলেন, আমি সাথে সাথে তাদেরকে জান্নাতি বানায়া দিব, বানায়া দিব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত পাঁচ না ভেবেই জিবরিল আলাইহিস সালামকে বলে দিলেন, জিবরিল আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে বলো আপনার হাবিব উম্মতের জন্য দুই নম্বর প্রস্তাবখানা কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার কাবীরা। নবী আমার বলতে চান, বোঝাতে চান, উম্মত শোনো, আমি যদি এক নম্বর প্রস্তাব কবুল করে নেই, অর্ধেকটা যদি জান্নাতে যায়, বাকিরা তো জাহান্নামে যাবে। আর আমি নবী চাই না, আমি নবী চাই না আমার আদনা থেকে আদনা উম্মত যে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সে জাহান্নামে যাক, আমি সেটা চাই না। আমি চাই আমার উম্মতের মধ্যে একশো ভাগ সকলেই জান্নাতি হয়ে যা। আল্লাহু আকবার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বর প্রস্তাব আমাদের জন্য কবুল করেছেন। এবার তাহলে চিন্তা করেন ওই নবীজি আমাদের জন্য কত বড় দয়ালু। এই দয়ার বিবরণ তো আল্লাহ নিজেই দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দোস্ত, আমি আপনাকে জগৎ সমূহের জন্য দয়া হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আমাদের নবী কত বড় দয়ার নবী, কত বড় মায়ার নবী, আমাকে কত মহব্বত করেন, আপনাকে কত মহব্বত করেন। আমি যদি আল্লাহর কসম করে বলি আমার কাফফারা দিতে হবে না, আমার কসম ভঙ্গ হবে না। আল্লাহর পরে, আল্লাহর পরে সবচেয়ে বেশি যেই মানুষটি, যেই লোকটি আমাকে আপনাকে বেশি ভালোবাসেন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত মা, সমস্ত বাবা, সমস্ত দোস্ত, সমস্ত নেতা, সমস্ত নেত্রী, সন্তান, জামাই, বিয়াই, তাওই, আপনজন, বিশ্বের সব মানুষ মিলে আমাকে আপনাকে যতটা না ভালোবাসেন, আমাদের নবী আমাদের সকলকে তার চেয়ে আরো অনেক বেশি ভালোবাসেন। এত বড় ভালোবাসার মানুষটাকে দিলে মনে স্থান দেওয়ার দরকার আছে না না? মানুষ বলে যার নুন খাই তার গুণ গাই, যার নুন খাই তার গুণ গাই। নুন খাও কার, গুণ গাও কার? নুন খাও আল্লাহর, গুণগান করো আর একজনের বান্দার। গুণ খাও নবীর, গুণগান করো না নবীর। গুণ খাও নবীর, নুন খাও নবীর, গুণগান করো না নবীর। আমার মতো তোমার মতো বাটপার, তোমার মতো আমার মতো ভণ্ড, তোমার মতো আমার মতো প্রতারক, তোমার মতো আমার মতো সবচেয়ে বাজে লোক পৃথিবীতে আর নাই। নেমক হারাম, জোরে বলেন কি? নেমক হারাম। নুন খাইছো গুণ গাও নাই, তাকে বলে নেমক হারাম। যে নুন খায় গুণ গায় তারে নেমক হারাম বলে না। কথা বলেন ঠিক না? ঠিক না? নবী কত বড় দয়ালু, নবী কত বড় দয়ালু। হযরতে আম্মা জান, হযরতে আম্মা জান, হা হা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা, নবীজি মহব্বতের সাথে তার মাথাটা আম্মা জানের রানের পরে দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ কোন। আর আমরাও স্বামী, আমাদেরও স্ত্রী, জীবনে আমিও তার রানে মাথা রাখলাম না, সে আমার পায়ের উপরে মাথা রাখতে পারলো না। টাইম নাই, সময় নাই, খালি খ্যাক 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 মেজাজ। কথা কন ঠিক না? ঠিক না? স্বামী স্ত্রী একান্তে মাঝে মাঝে এইরকম রসিকতার দরকার আছে না নাই? আছে। আম্মা জান বলেন, আমার নবী, আমার দোজাহানের সরদার, আমার প্রিয়তমা আমার রানের পরে মাথা রেখে শুয়ে আছেন। হঠাৎ করে দেখলাম আমার নবীর চেহারা খুব আলোকিত, উদ্ভাসিত। এমনই তো আমার নবীর চেহারা চাঁদের থেকেও অনেক বেশি সুন্দর। সুবহানাল্লাহ বলেন না? চাঁদের থেকে আরো বেশি সুন্দর। ওই সময়টাকে নবীকে আরো বেশি ফ্রেশ মসৃণ মনে হচ্ছিল, কোমল মনে হচ্ছিল, খুব একটা আনন্দ ঘন পরিবেশের মধ্যে নবীজি ছিলেন। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা আপনার কাছে একটা জিনিস চাইব, না বলতে পারবেন না, না বলতে পারবেন না, না বলতে পারবেন না। আমাদের বিবিরা হইলে এরকম সুযোগ বুঝা কি চাই তো কয় ফ্রিজ চাই, মোবাইল চাই।
কথা কন, কি চাই? ফ্রিজ চাই, মোবাইল চাই, সোফা চাই, খাট চাই, এই চাই, তা চাই। আর আমাদের আম্মাজান কি চাইছে, আর আমাদের বর্তমান আম্মাজানেরা কি চায়? আম্মাজান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা আপনার কাছে একটা জিনিস চাইবো, আমাকে দিতে হবে। নবীজি বলেন, চাও, তুমি কি চাইবা আমি তোমারে দিব। সুবহানাল্লাহ। নবী ভালো করে জানে আমার বিবি ওই রকম বিবি না যে যা তা চাবে, এমন জিনিস চাবে যেটা দরকারি, এমন জিনিস যাবে যেটা প্রয়োজনীয়। কথা বলেন। আম্মা জান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কিছুই চাই না, আমি শুধু একটু চাই আপনি আমার রবের কাছে বলে দেন, আল্লাহ আপনি আমার আয়েশাকে মাফ করে দেন। এইটুকু শুধু বলে দেন, মালিক যদি এইটা কবুল করে আমি আয়েশার আর কোনো চাওয়া পাওয়ার নাই। কারণ আল্লাহ যারা মাফ করে দেয় দুনিয়ার মধ্যে আল্লাহ তারে শান্তি দেয়, আল্লাহ যারা মাফ করে দেন পরকালে আল্লাহ তারে জান্নাত দেন। ঠিক না বেটি? আম্মা জান ভালো করে জানে আল্লাহ মাফ করে দিলে আমি যেমন নবীর সঙ্গী দুনিয়াতে, আখেরাতে হব নবীর সঙ্গী। এই জন্য তিনি চাইছেন সবচেয়ে বড়টা। কথা কয়। আমাদের কাছে যদি কেউ দোয়া চায় আর যদি তারে বলে দেয় যে আল্লাহ আপনাকে হেদায়েতের পরে রাখুক, ইমানের পরে রাখুক, আল্লাহ আপনাকে ইমানের সাথে মৃত্যু দেখ, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেখ। কিছু লোক কয়, হুজুর কি দোয়া দিল, ধনী হওয়ার দোয়া তো করলো টল্লো না, যে আল্লাহ আপনারে টাকাওয়ালা বানায় দেখ। কথা কয়, আল্লাহ আপনার একশো বিঘা জমির মালিক বানায় দেখ, আল্লাহ আপনাকে দুইশো গরুর মালিক বানায় দেখ। সেই ওয়াজ না দে হুজুরকে আল্লাহ আপনার হেদায়েত দেখ, আল্লাহ আপনার সিরাতে মুস্তাকিমের পরে রাখুক, আল্লাহ আপনাকে নিরাপদে রাখুক, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আল্লাহ আপনাকে বাইতুল্লাহ তরফে তৌফিক দিক, আল্লাহ আপনাকে হজ্জের তৌফিক দিক, আল্লাহ আপনাকে উমরার তৌফিক দিক। সর্বোপরি কথা, মৃত্যু যখন হবে ইমানের পরে মৃত্যু দিক, যাকে খাতিমা বিল খাইর বলে। এই দোয়া পাওয়ার পরও একদল মুসলমান খুশি না। আসল কথা হলো তারা জীবনের দামই জানে না, দোয়া কারে কয় তাই বোঝে না। কথা ঠিক না বেটি? আম্মা জান এমন খুশি, এমন খুশি, খুশিতে হেসে দিয়েছেন। আমার নবী বলতেছেন, ও আমার আয়েশা, আমি এখনই তোমার জন্য দোয়া করব। আল্লাহ আল্লাহুম্মা গফিরলি আয়েশা, আল্লাহ আপনি আমার আয়েশাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবী দোয়া করবেন আর আল্লাহ কবুল করবে না তাকে হয়? বলে না। কুল্লু নবীন মুস্তাজাবুদ দাওয়া, নবী যতজন দুনিয়াতে এসেছিলেন প্রত্যেকেই যে দোয়া করেছেন সাথে সাথে আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ। আম্মা জান যখন দোয়া শুনছেন খুব খুশি। নবীজি বলেন, তুমি খুশি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আয়েশা খুশি হবে না তো কি খুশি হবে? আপনি আল্লাহর কাছে আমার নাম ধরে দোয়া করছেন মাগফিরাতের, আমি আর কিছু চাই না। কথা কন না, আমার আর কোনো চাওয়া পাওয়ার নাই। এইবার নবী যেই কথা বলছেন সেইটার জন্য একটুকু শোনালাম। নবী বলে, আয়েশা, ওই আল্লাহর কসম করে বলি, যার কুদরতি হাতে আমার জান আমার প্রাণ, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমি নবী আদায় করি, আমার সমস্ত উম্মতের জন্য আল্লাহর কাছে আমি মাগফিরাতের দোয়া করি।
আর কি চান? কয়জন ছেলে আছে বাপমার জন্য প্রতিদিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়ে, এমন সন্তান কয়জন? কবরের পাশে গিয়া আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলে দিয়ে বলে, আল্লাহ এইটা আমার আব্বার কবর, মাফ করে দেন, এটা আমার মায়ের কবর, আমার মার কবরে আযাব হলে চিরতরে বন্ধ করে দেন। কোথায় এই সন্তান, কোথায়? টাইমই তো নাই। আরে বাবার কবর কোথায় তাই তো অনেকে জানে না, কথা কন না। আব্বার কবর কোথায় তাই জানে না। ওই কবর যে খনন করে তারে ফোন দেয়, ভাই একটু কবরস্থানে আইবা। কয় কি? কয় যে মার কবর যে কোথায় সেটা ভুলে গেছি ভাই। কবর যে খোঁজে সে জানে কার কবর কোথায়। তার মানে সে মাঝে বারো চোদ্দ বছর কবরেই আসে নাই। বলেন আসে না নাই? আর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন, আমার উম্মতকে আপনি মাফ করে দেন। নবীজি একদিন কাঁদতেছেন, চোখের পানি ফেলে এমন কাদা কাঁদতেছেন, চোখ দিয়ে পানি পড়ে, দাড়ি মুবারক ভিজে গেছে, আর এই দাড়ির থেকে পানি আবার গড়িয়ে গড়িয়ে বুকটা পর্যন্ত ভিজে গেছে। তো কেমন কাদা কাঁদছে। আমাদের তো কান্নাই নাই, কানলেও এই চোখের কোনা ভিজতে চায় না। এমন কান্না কয়জনে জীবনে কাঁদছেন যে চোখ দিয়ে পানি পড়ে, নাক বেয়ে, এরপরে আপনার ঠোঁটের উপর দিয়ে এসে নিচের ঠোঁট দিয়ে দাড়ি ভিজে, এরপরে আবার বুকের মধ্যে জামা কাপড় ভিজছে, এরকম কান্না কয়জনে কাঁদছেন? আমি বলতেছি আমি বা কয়দিন কাঁদছি? আরে এত বড় গুনাহগার হওয়ার পরে আমাদের চোখে যদি পানি না আসে তো আল্লাহ আমাদেরকে কেন মাফ করবে? কেন মাফ করবে? আল্লাহ তো আমাদেরকে বারবার কাদার কথা বলছেন। কথা কন ঠিক না? ঠিক না? ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, হাসো কম কাঁদো বেশি। আমরা হাসি বেশি কাঁদি না, আর কাঁদলে কাঁদি কম, কান্না নাই, কান্নাওয়ালা মানুষও নাই, কান্নাওয়ালা মজমাও নাই, থাকলেও সেখানে যাওয়ার গরজ নাই, সেই জায়গা যাওয়ার মতো টাইম নাই, চোখ দিয়ে পানি ফেলাইতে হবে। এই এশক মোহাব্বত আজকে উম্মতে মুহাম্মাদির মধ্যে। আমার নবী কাঁদতেছেন, আল্লাহু আকবার কবীরা। যেমন সন্তান কাঁদলে মায়ের মায়া লাগে, সন্তান কাঁদলে বাবার মায়া লাগে, আরে নবীজি কাঁদলে আল্লাহর মায়া লাগে। জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, জিবরিল যাও, আমার হাবিব কেন কাঁদে তারে গিয়ে জিজ্ঞাসা করো। জিবরিল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ মা ইউবকিক, কোন জিনিস আপনাকে কাঁদায়? নবীজি আমার বলে, জিবরিল কাঁদবো না তো কি করব? আমার উম্মত শেষ জামানায় দুনিয়াতে আসছে, কঠিন এক জামানা, ফিতনার জামানা। এমন জামানার মধ্যে বাকিরা আইবে, শেষের দিকে যারা হাতের মধ্যে আগুনের আংড়াই, আগুন যেটা জ্বলায় কয়লা, ওটা রাখলে যেমন তালু পুড়ে যায়, বাঁচানো কঠিন হয়ে যায়, ওরকম ওই জামানায় ইমান বাঁচানো বড় কঠিন হয়ে যাবে। আমার উম্মতের মাফ হবে কি হবে না, এজন্য আমি বড় চিন্তায় আছি। আমার একটাই চিন্তা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে।
জিবরিল আলাইহিস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথাটা বললেন যে আল্লাহ আপনার হাবিব এই জন্য কাঁদেন, আল্লাহ পাক সাথে সাথে আমার নবীকে সুসংবাদ শুনিয়েছেন। জোরে কান্না সুবহানাল্লাহ। সন্তান কাঁদলে মা বাবা কি করে? আমার সোনা ও কান্দে না, কি চাও তা দিব, এই দিব তা দিব, সান্ত্বনা দেওয়ার জন্য বলে না, বলে না। আমরা অনেক সময় সান্ত্বনা দেই কিন্তু দেই না, কিন্তু আল্লাহ যা দিতে চান সেটা দিয়েই দেন। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আয় আল্লাহ নিশ্চয় আপনি অঙ্গীকার কখনো ভঙ্গ করেন না। আল্লাহ যা ওয়াদা করেন সেটা দেয় না, দেয় না। আর জোরে বলেন দেয় না, দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা সাউফা ইউতিক ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার, হাবিব আমার, আল্লাহ আপনার রব এত পরিমাণ আপনাকে দিবেন, এত মর্তবা দিবেন, এত ফুতুহাত বিজয় দিবেন, এত নাজ ও নিয়ামত দিবেন, উম্মতের ব্যাপারে এমন দিয়া দিবেন যে আপনি আপনার আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার বলেন, আল্লাহ আমাকে আরো বলছেন, দোস্ত আমি আল্লাহ আপনাকে মন বেজার করব না, আপনার দিলকে আমি দুঃখ দেব না, আপনি যতটা চাইতে পারেন তা তো দিবই দিব, এমন দেওয়া দেব যে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। কেমন দিয়া দিবেন নবীজি আলাইহিস সালাম সেটা বলেন। আল্লাহ পাক আমাকে একদিন বলবেন, দোস্ত আপনার কিছু গুনাহগার উম্মত তো জাহান্নামে চলে গেছে। কোথায়? জোরে কোন কোথায়? জাহান্নামে। আমাদের দেশে কিছু বক্তা আছে ইদানিং, তারা নাকি বলা শুরু করছে যারা একবার জাহান্নামে যাবে তারা আর কখনো জাহান্নাম থেকে বের হবে না। এই কথাটা ভুল। এই কথাটা কি ভুল? বরং জাহান্নামে যাবে দুই প্রকার মানুষ। কয় প্রকার? ভালো করে শোনেন, কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার মানুষ যাদেরকে আল্লাহ চিরদিনই জাহান্নামের মধ্যে রাখবেন, এক সেকেন্ডও তারা জাহান্নাম থেকে বের হইতে পারবে না। তারা কারা? কাফের, মুশরিক, বেদিন, জিন্দিক, মুরতাদ, মুনাফিক। কথা কন না। এরা চিরদিনের জন্য জাহান্নামী, এক সেকেন্ডের জন্য এদেরকে আল্লাহ জান্নাত দিবেন না। জান্নাত তো জান্নাত, জান্নাতের ঘেরানো তারা পাবে না। আর এক প্রকার লোক হবে এমন, প্রথম পর্যায়ে তাদের নেকি হবে কম, গুনাহ হবে বেশি। তো গুনাহের পাল্লা ভারী হওয়ার কারণে প্রথম পর্যায়ে আল্লাহ জাহান্নামে দিবেন, যদিও ওই যে কিছু নেকি আছে, নেকি ওই নেকির জন্য আল্লাহ একটা পর্যায়ে তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।